আচ্ছা, এই স্টেশন দিক থেকে সোজা এলাম, সোজা এই সোজা যাচ্ছি, এই সোজা গেলেই পড়বে হচ্ছে আমাদের মন্দির। আর 22শে জুলাই 2025 এই মুহূর্তে রয়েছি তারকেশ্বর স্টেশনে। আপনারা এই আগের পর্বে দেখেছেন আমি হাওড়া থেকে ট্রেন ধরে এসেছি তারকেশ্বর পর্যন্ত, আর এখন রয়েছি তারকেশ্বরে ওভারব্রিজের 1 নম্বরে, নিচে রয়েছে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম। আর আজকে আমি এখান থেকে এখন যাবো হচ্ছে তারকেশ্বর মন্দির। তো সেই মন্দির যাত্রার অভিজ্ঞতা আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি রয়েছি এখন এই যে ওভারব্রিজ রয়েছে এখান দিয়ে যাবো এখন হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে, এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আমরা যাবো হচ্ছে মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক।
এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে বেরিয়ে এলাম। আমাদের পেছন দিকে রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এখান থেকে সোজা গিয়ে যাবো হচ্ছে বাঁ দিকে। এই হচ্ছে তারকেশ্বর স্টেশনের বাইরে, এখানে shravani mela উপলক্ষে পুলিশদের ক্যাম্প করা হয়েছে। আর মন্দির যাওয়ার জন্য আপনার এখান থেকে অটো টোটো পেয়েই যাবেন। আর স্টেশন থেকে বেরিয়ে যে সোজা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা যাচ্ছে হচ্ছে মন্দিরের দিকে। তো এই পথেই আমরা এখন যাব। মন্দির যাওয়ার রাস্তার দুপাশে তারকেশ্বর পুলিশের তরফ থেকে মন্দির যাওয়ার রাস্তা এরকম ব্যানারের মাধ্যমে তীর চিহ্ন করে চিহ্নিত করা হয়েছে, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, এই স্টেশন দিক থেকে সোজা এলাম, সোজা এই সোজা যাচ্ছি, এই সোজা গেলেই পড়বে হচ্ছে আমাদের মন্দির। আর মন্দিরের পাশে এরকম সব দোকান রয়েছে যেগুলো এখন বন্ধ রয়েছে। সোজা এলাম, সোজা এসে ডান দিকে চলে যাব। ডান দিক দিয়ে গেলেই সামনে পড়বে হচ্ছে রাজবাড়ির গেট। এই রাজবাড়ির গেট দিয়ে সোজা চলে গেলে পড়বে হচ্ছে আমাদের তারকেশ্বর মন্দির, ওই যে দূরে দেখা যাচ্ছে।
এই যে গেটটা আমরা দেখছি, এটা হচ্ছে রাজা রাও ভারমাল্য তোরণ, অর্থাৎ রাজবাড়ি যাওয়ার গেট। এই রাজা রাও ভারমাল্য তোরণের সাথে তারকেশ্বর মন্দিরের যে সম্পর্ক, সেটা আমি এই ভিডিওতেই আপনাদের বলবো।
গেট দিয়ে সোজা চলে গেলেই পড়বে হচ্ছে মন্দির। এই যে মন্দির ঢোকার আগে এইদিকে রয়েছে হচ্ছে পার্কিং, গাড়ি নিয়ে এলে আপনারা এখানে পার্কিং করতে পারবেন। আর মন্দিরের আশপাশে এখন রয়েছে প্রচুর পরিমাণে দোকান রয়েছে, সব ডালা ঠাকুরের জিনিসপত্র বিক্রি রয়েছে। এখানে খাবার দোকান, এদিকে সব ডালার দোকান রয়েছে।
আর এটা হচ্ছে shravani mela উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি বিদ্যুৎ দপ্তর এখানে তৈরি করা হয়েছে। আর বিদ্যুৎ দপ্তরের ঠিক অপর দিকেই রয়েছে তারকেশ্বর ফায়ার স্টেশন। আর ফায়ার স্টেশনের থেকে সোজা যে রাস্তাটা বেঁকে যাচ্ছে, এই রাস্তাটা গেলে পড়বে হচ্ছে আমাদের তারকেশ্বর মন্দির।
আচ্ছা, মন্দিরে ঢোকার গেটের আগেই এরকম সব নানা রকম ডালা আর্কেডের দোকান রয়েছে। এখানে হচ্ছে এরকম সব প্রসাদের দোকান রয়েছে, নানা রকম শিবের ডুগডুগি, এখানে খাবারের দোকান, আচারের দোকান রয়েছে। এই যে মন্দিরে ঢোকার একদম গেটের সামনে নানা রকমের দোকানপাতি রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার 1 নম্বর প্রবেশ গেট। সামনেই ওপরে একটা শিব ঠাকুরের মূর্তি করা রয়েছে, এখান দিয়ে হচ্ছে 1 নম্বর প্রবেশ গেট।
তারকনাথ মন্দির বা তারকেশ্বর মন্দির ভারতের হুগলি জেলার তারকেশ্বর শহরে অবস্থিত। এই মন্দিরের পূজিত দেবতা হলেন ভগবান শিবের একটি হিংস্র বা উগ্র রূপ, যিনি সমুদ্র মন্থনের সময় হলাহলে বিষ পান করেছিলেন। তাই শিবের উদ্দেশ্যে নিবেদিত এই মন্দিরে শিবকে তারকনাথ নামে পুজো করা হয়। এই মন্দিরের উত্তর দিকে দুধ পুকুর নামে একটি পুকুর রয়েছে। বলা হয়ে থাকে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত প্রসিদ্ধ এই আটচালা মন্দিরটি নির্মিত হয় 1729 সালে। আজ থেকে বহু বছর আগে উত্তরপ্রদেশের নিবাসী রাজা বিষ্ণুদাস ও তার ভাই ভারমাল্য তার সমগ্র পরিবার সহ চলে আসেন এই হুগলি জেলায়। রাজা ভারমাল্যের একটি গরু ছিল যার নাম ছিল কপিলা। তিনি তার গরুটিকে গোচালনের জন্য মুকুন্দ নামে এক গোপালকের কাছে নিয়ে আসতেন। আজকে তারকেশ্বর মন্দির যে জায়গায় অবস্থিত, একসময় সেখানে ছিল গভীর ঘন জঙ্গল। সেই জঙ্গলে গরুটিকে গোচালনের জন্য নিয়ে যেত। রাজা একদিন লক্ষ্য করলেন যে গরুর গোদুগ্ধর পরিমাণ দিন দিন কেমন কমে যাচ্ছে এবং বেশ কিছুদিন চলার পরে গোপালকটি গরুটির পিছনে নিয়ে জঙ্গলে আসেন। এসে তিনি দেখলেন যে একটি কালো চকচকে পাথরের ওপর গরুটি তার গোদুগ্ধ নিঃসৃত করছেন। এই পুরো ঘটনাটি তিনি রাজাকে জানালেন এবং পরদিন রাজা নিজে জঙ্গলে গেলেন এবং গিয়ে সেই কালো পাথরটি দেখলেন এবং তিনি ঠিক করলেন যে পাথরটিকে নিয়ে তিনি রাজপ্রাসাদে আসবেন। এরপর রাজা বেশ কিছু লোক নিযুক্ত করলেন পাথরটির খনন কার্যে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, খনন কার্যে নিযুক্ত শ্রমিকরা মাটির অনেক গভীর পর্যন্ত খনন করলেও ওই কালো পাথরটির কোনো অন্ত খুঁজে পায়নি। এই ঘটনা তারা রাজাকে জানালেন। সেই দিন রাত্রেবেলা তারকেশ্বর তারকনাথ রাজাকে স্বপ্নে দর্শন দিলেন এবং বললেন, জঙ্গলে যেই স্থানে পাথরটি ছিল সেই স্থানে আমার মন্দির গড়ে তুলতে। এই মন্দিরে সমস্ত ভক্তরা তাদের সমস্যার পথ খুঁজতে আসবেন এবং এই স্থান তীর্থক্ষেত্রে রূপান্তরিত হবে। স্বপ্নাদেশ মতন রাজা পাথরটিকে ঘিরে মন্দির নির্মাণের কাজ শুরু করে, যা আমরা বর্তমানে তারকেশ্বর মন্দির নামে চিনি। এই মন্দিরে উত্তর দিকে রয়েছে একটি পুকুর, যা দুধ পুকুর নামে পরিচিত। শোনা যায় এই মন্দিরের মূল গর্ভগৃহে একটি সুড়ঙ্গ পথ আছে, যা এই পুকুরটির সাথে যুক্ত। তারকনাথের ওপর যে দুগ্ধ ঢালা হতো সেই দুগ্ধ এই সরোবরে এসে পড়তো। সেই কারণে এই সরোবরে জলের রং সবসময় সাদা হয়ে থাকতো। কিন্তু এখন নিয়মিত পরিষ্কারের কারণে এই জল আর সাদা নেই। তবে বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালার জন্য যে সমস্ত পুণ্যার্থীরা আসতো, তারা প্রত্যেকে এই পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালতো। আমরা এই মুহূর্তে প্রবেশ করব তারকেশ্বর মন্দিরে 1 নম্বর গেট দিয়ে। আর গেটের ওপরে রয়েছে একটি শিবের মূর্তি, আর এখানে লেখা রয়েছে প্রবেশপথ গেট নাম্বার 1। আর মন্দিরে ঢুকে বাঁ দিকে পড়বে হচ্ছে আমাদের এই তারকেশ্বর মন্দিরের দুধ পুকুর। আর দুধ পুকুরের পাশে রয়েছে নানা রকমের সব পুজো সামগ্রিক দোকান, যেখানে রুদ্রাক্ষ, জল ভরা ঘট, আরও সব নানান পুজো সামগ্রী বিক্রি হচ্ছে। চাইলে আপনারা এখান থেকেও জল কিনে আর শিবের মাথায় বা বাবা তারকনাথের মাথায় জল ঢালতে পারেন। আর এটাই হচ্ছে দুধ পুকুর, যেখানে সমস্ত পুণ্যার্থীরা স্নান করে শুদ্ধ হয়ে বাবার মাথায় জল ঢালতে যায়। আর দুধ পুকুরের ঠিক বাঁ দিকেই এরকম বাঁশ দিয়ে নানা রকমের সব ব্যারিকেড করা রয়েছে। এই শ্রাবণী মেলায় যখন প্রচুর পরিমাণে ভক্তদের ভিড় হয় বাবার মাথায় জল ঢালার জন্য, তখন এই পুকুর পাড়েই সমস্ত লাইন করা হয়। আর এই ব্যারিকেডের পাশেও রয়েছে পুজোর সামগ্রিক টুকটাক ফুল বা জল ভরা ঘট, আপনারা এখান থেকেও কিনতে পারেন, কিনে আর কি জল ঢালতে পারেন। আর এই পুকুর পাড়ের ব্যারিকেডটা কিন্তু পুরো পুকুর পাড়টা ঘুরেছে, অনেকটাই বড়। মন্দির চত্বর জুড়ে বা মন্দিরের আশেপাশে এরকম প্রচুর পরিমাণে আর কি পুজোর সামগ্রী বা জল ভরা ঘট এনারা সাজিয়ে এখানে বিক্রি করছেন। যারা হয়তো জল নিয়ে আসেননি বা মনে হলো আমি জল বাবার মাথায় ঢালবো, তারা এখান থেকে কিনে জল ঢালতে পারবে। এই হচ্ছে তারকেশ্বরের দুধ পুকুর, যেটা রয়েছে তারকেশ্বর মন্দিরের ঠিক বাঁ দিকে। আর এই দুধ পুকুরে স্নান করে মনস্কামনা জানালে সবার মনস্কামনা পূর্ণ হয়, এমনটাই ভক্তরা এবং মানুষজন দাবি করেন।
আর তারকেশ্বর মন্দিরের ডান দিকে রয়েছে একটি কালী মন্দির। আর মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা বা ইলেকট্রনিক্স জিনিস অ্যালাউ নেই, তাই যতটা সম্ভব আপনাদের আমি এইখান থেকেই দেখাবো, যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এইটি হচ্ছে তারকেশ্বর মন্দিরের নাট মন্দির। আর এখানের এই গ্রিলে যেগুলো বাঁধা রয়েছে এগুলো হচ্ছে ভক্তরা তাদের মনস্কামনা জানিয়ে এরকম ডুরি করে এখানে গ্রিলে লাগিয়ে রেখেছে। আর এই যে সামনে যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে আজকে আমরা তারকেশ্বর মন্দির। এইখান থেকে আর ক্যামেরা অ্যালাউ করছে না, তাই এই ভিডিও এখানেই দেখালাম।
চলে এসেছি আবার তারকেশ্বর স্টেশনে। আর এই ছিল হচ্ছে আজকে আমাদের তারকেশ্বর মন্দিরের ভিডিও। আর আজকে এখন এখান থেকে আমি আবার তারকেশ্বর হাওড়া লোকাল ধরে চলে যাব হচ্ছে হাওড়া স্টেশনে। আর এখন অ্যানাউন্স করছে তারকেশ্বর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের হাওড়া লোকাল। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, টাটা।